পড়েন আমার সাথে, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। পড়ছেন না সবাই? আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, এটা তিরমিজি শরীফের 3592 নাম্বার হাদিসের বর্ণনা। নবীজির সাহাবা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, বাইনামা নাহনু নুসাল্লি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা আমরা আল্লাহ নবীর সাথে নামাজ আদায় করছিলাম। ফাকালা রাজুলুম মিনাল কওম আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি হামদান কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এক ব্যক্তি এই তিনটা বাক্য বললেন। আল্লাহ নবী বললেন, মানিল কাইলু কাযা ওয়া কাযা, এই বাক্যগুলা তোমাদের মধ্যে কে বললা? এক ব্যক্তি জবাব দেয়, আনা ইয়া রাসূলুল্লাহ, এই তিনটা বাক্য আমি বলেছিলাম। নবীজি বললেন, আজিবতুলাহা, তোমার এই তিন বাক্য এত দামি, তোমার এই তিন বাক্য শোনার পর আমি নবী নিজেই আশ্চর্য হয়ে গেলাম। তুমি যখন এই তিনটা বাক্য বললা, জাননি আমি তাকায় দেখলাম ফুতিহাত লাহা আবওয়াবুস সামা, তোমার এই তিন বাক্য আরশে পৌঁছার জন্য আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়। সময়গুলা অপচয় করবেন না, সময়গুলা কাজে লাগান, একটা মুহূর্ত অপচয় করব না আমরা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। নবী বলেন, দুইটা নিয়ামতের ব্যাপারে মানুষ বড় উদাসীন। বলেন তো আমরা কয়টা নিয়ামতের ব্যাপারে উদাসীন? এক নাম্বার আসিহা, সুস্থতা। দুই নাম্বার আল ফারাগ, অবসরতা। সুস্থ সময় মানুষ গুনাহ করে বেশি, অবসর সময়গুলাকে মানুষ ফেসবুকের মধ্যে কাজে লাগায় দেয়। সুস্থতার সময়গুলা মানুষ শয়তানের ধোকায় পড়ে, অবসর সময়গুলা মানুষ অন্যায় কাজে আরিফ বিন হাবিবের বয়াত দেখার নিয়তে ঢুইকা উল্টা পাল্টা জায়গায়ও ঢুকে যায়। ফেসবুক চালায় অবসর সময়, উসিলা থাকে, হুজুর আপনার ওয়াজ শোনার জন্য একটা স্মার্টফোন নিস। এরপরে আমি বলি, আমার ওয়াজ শোনার জন্য আপনি স্মার্টফোন কিনেন না, এটা থেকে যদি বেঁচে থাকতে পারেন তো ভালো আছেন আপনি। দুনিয়ার খবর রাখা দরকার আছে না? এই খবর আপনার রাখার কোনো দরকার নাই, মরবেন জান্নাতে যাবেন। তিরমিজি শরীফের 2416 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামসিন। আদম সন্তানের দুই পা কিয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন করার আগে একটু নড়বে না।
এক নাম্বার, আন উমরিহি ফিমা আফনা, জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে, জীবন কোন কাজে তুমি কাটাইলা। দুই নাম্বার, আন শাবাবিহি ফিমা আবলা, যৌবন তুমি কোথায় কাটাইলা। মা বাবা ঘুমায়, দরজা বন্ধ করে দরজার আড়ালে তুমি কি করলা, এটা আল্লাহর কাছে তোমার জবাবদিহিতা করা লাগবে। তিন নাম্বার, আন মালিহি মিন আইনা ইকতাসাবা, সম্পদ তুমি কোথায় থেকে কামাই করলা। চার নাম্বার, রফিমা আনফাকা, সম্পদ কোন খাতে তুমি ব্যয় করলা। পাঁচ নাম্বার, অবিমা যা আমিলা মা আলিমা, তুমি যা শিখলা ওই শিখা অনুযায়ী কতটুকু তুমি আমল করলা। এই পাঁচ প্রশ্ন করার আগে দুই পা সামান্য পরিমাণ নড়বে না। এবার চিন্তা করেন, অবসর সময়গুলা কত অপচয় নষ্ট করলাম। এই অবসর সময়ের প্রত্যেকটা মুহূর্তের দাম, প্রত্যেকটা মুহূর্তের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। প্রত্যেকটা মুহূর্ত এর হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। আপনি বাসে উঠছেন, ঢাকা যাচ্ছেন, আপনি ফেরিতে বসা অথবা আপনি জ্যামে বসা আছেন, ওই সময়গুলো আপনি কাজে লাগান। অন্য দশজন গল্প করবে, কেউ বলবে আহ এই কাজটা ভালো হয় নাই, কেউ বলবে এটা ভালো হয় নাই, এইগুলাতে কানি দেওয়া দরকার নাই। আপনি ওই মুহূর্তে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আমলের মাধ্যমে মানুষ অপচয় করে সময়গুলা, আর আপনি প্রত্যেকটা কথায় কথায় জান্নাতে গাছ লাগানো হচ্ছে। এক একটা কথা আপনার জন্য জান্নাতে গাছ লাগানো হয়। আল্লাহ আমাদেরকে সময়ের মূল্যায়ন করার তৌফিক দান করেন।